এই শোনো, ঘর মোছা হলে বাথরুমটাও সুন্দর করে পরিষ্কার করে দিও।
ঠিক আছে। আচ্ছা শোনো, আমি মরে গেলে আমার কবরের ভিতর তোমার দুই চারটা ছবি দিয়ে দিও।
ওরে আমার বাবুটা, তুমি আমাকে এত ভালোবাসো, কবরের ভিতর বইসাও আমার ছবি দেখবা?
আরে না, উপরে ছবি দেখায় বলবো আমি সোজা জাহান্নামের থেকে আসছি, এখন তো জান্নাতে পাঠান।
অরুণ ভাই, আমাকে দিয়ে মনে হয় জীবনে কিছুই হবে না, আপনি আমার একটা হেল্প করতে পারবেন?
আরে ভাবি, আমি তো সবসময় অপেক্ষায় থাকি আপনাকে কখন হেল্প করতে পারবো।
আমি জীবনে বড় কিছু করতে চাই, আপনি আমাকে একটু সাহায্য করবেন?
এক্ষুনি করে দিচ্ছি, আপনি শুধু হাত লাগান, দেখবেন অটোমেটিক বড় হয়ে গেছে। এই রুম্পা, কি হয়েছে তোমার? এই অসময় শুয়ে আছো কেন? শরীর খারাপ করছে নাকি?
ঠিক বুঝতে পারতেছি না, তুমি এক কাজ করো, আমারে ডাক্তারের কাছে নিয়ে চলো।
আরে বাবা, কি সমস্যা হচ্ছে না বললে আন্দাজে কোন ডাক্তারের কাছে নিয়ে যাব?
সমস্যা হচ্ছে আজ কদিন ধরে শুধু বাপের বাড়ি যাইতে ইচ্ছে করে।
স্বার্থের দুনিয়ায় মানুষের চরিত্র দেখলে মাঝে মাঝে অবাক হয়ে যাই।
জানো, দুনিয়াতে কিছু মানুষের চরিত্র জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছে।
একদম ঠিক বলছো, চার পাওয়ালা কুত্তাগুলো তো সামনের থেকে চিল্লায়,
দুই পাওয়ালা কুত্তাগুলো পিছন থেকে চিল্লায়।
কি হয়েছে অরুণ ভাই, গরমে মনে হচ্ছে একবার অস্থির হয়ে গেছেন।
অস্থির না হয়ে উপায় আছে? 40 ডিগ্রির উপরে তাপমাত্রা, গরমে সিদ্ধ হয়ে গেলাম।
40 ডিগ্রি তাপমাত্রাই সহ্য করতে পারতেছেন না, আবার হট ভাবি খুঁজতেছেন।
হট ভাবি নিয়ে তো রাস্তায় ঘুরে বেড়াবো না, ঘরেই থাকবো, ঘরে এসি লাগানো আছে।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাবো।
এই শোনো না, মনে করো আমি তোমার বউ না, অন্য একটা সুন্দরী নারী তোমার পাশে বসে আছে, তাহলে তুমি কি করবা?
আমার থেকে দূরে থাক, আমি বিবাহিত, আমার বউ আছে।
বিয়ার একদিন আগেও আমার ঘুম ভাঙতো না সকালে, এখন উঠটা নারান দিলে ভাত জোটে না কপালে।
তোমার ঘরে কাজ করিয়া মারতে চাই না অকালে, আমি যদি জায়গা তোমার বউ জুটবে না কপালে।
তুমি কইলে এমন কথা আমার বুকে লাগে ব্যথা, কইলে এমন কথা আমার বুকে লাগে ব্যথা, পরাণ পাখি যায় উড়ে, রান্না কইরাই দিমু তোমারে, যাইও না ছেড়ে, রান্না কইরাই দিমু তোমারে। মার্কেট করতে যামু ঈদের লুঙ্গিটা দাও চালো, ছেলের জন্য জামা কিনমু তোমার কি চাই বলো।
কইলে তোমার খেয়াল থাকে না, লাল কইলে কালো, সব থেকে ভালো হয় আমায় সাথে নিয়ে চলো।
এই স্বপ্নটা আর দেখো না চইলা গেল বেলা, মার্কেটেতে মার্কেট নয় রে ঠেলা ঠেলির মেলা।
বোরকা পরে যামু ধইরা রাখমু তোমার হাত, তুমিও খুব শক্ত করে ধইরো আমার হাত।
কথা কইছো ঠিকই আমি বুঝা গেছি ভাও, যাইতে যখন মন চাইতাছে রেডি হইয়া নাও।